Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। Bong Chandra Lifestyle channel একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে আমার এখানে দ্বিতীয় দিন। হ্যাঁ, সকাল সকাল ঘুম ভেঙে গেছে, তাই সকালবেলা উঠে চান টান করে নিয়েছি। কী ভাবছো, কোথাও বেরোবো ঘুরতে? আরে না না, কোথাও বেরোবো না, কারণ এখানে ইদানিং প্রচুর গরম পড়ছে। যেই দিন কলকাতা থেকে বেরিয়েছিলাম সেদিন তো প্রচুর বৃষ্টি হয়েছিল, ভেবেছিলাম এখানেও মনে হয় প্রচুর বৃষ্টি হবে, কিন্তু এখানে ঠিক তার উল্টোটা হয়েছে। কারণ এখানে প্রচণ্ড রোদ, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গরমটা এত লাগে যে চান করলেও মনে হয় চান করিনি। তাই আজকে সকাল সকালই চান করে নিলাম। আর হ্যাঁ, জানো তো, এখানে কিছু জিনিস খুব ভালো লেগেছে এখানে এসে। আমি প্রথমে এসে ভেবেছিলাম হয়তো এখানে ওয়াইফাই থাকবে না, নেটের প্রচণ্ড সমস্যা হবে, কিন্তু এখানে এসে আমি পুরোই অবাক। ভাইয়ের রুমে দেখছি ইয়া বড় একটা টিভি। টিভিটা এত বড় যে দেখতে আমার ভালো লাগছে না, কারণ আমি সবসময় ফোনেই টিভি দেখি, তোমরা জানো। আর তার উপরে ওয়াইফাই লাগানো, ওয়াইফাইটা দেখে তো আমি পুরো অবাক হয়ে গেছি যে এখানে ওয়াইফাই লাগানো, আনলিমিটেড নেট। কারণ নেটের জন্য আমি প্রায় সাড়ে তিনশো টাকা দিয়ে ফোন রিচার্জ করে নিয়ে গেছিলাম, যে নেটের যদি অসুবিধা হয় আমি ভিডিও আপলোড করতে পারবো না। তবে রিচার্জটা পুরোই বৃথা হয়েছে। এক তো ওয়াইফাই ছিল, দ্বিতীয়ত আমি কোনো রকম কোনো ভিডিও আপলোডই করিনি। যাই হোক, তখন করিনি তো কী হয়েছে, এখন করব। আর সকালবেলা উঠেছি যেহেতু, তাই চান টান করে আমি রেডি হয়েছি। আর এখানে দেখো আমার মাসিয়েরা আর আমার মা সবে ঘুম থেকে উঠে চা খাচ্ছে, আর এদের হচ্ছে চায়ের নেশা। এখানে যে কতবার করে এরা সারাদিনে চা খেয়েছে বলা মানে মুশকিল, সারাদিন চায়ের ওপরেই থেকেছে। তারপর কি, সবাই যেহেতু চা খাচ্ছিলো আর আমার তো চায়ের নেশা নেই, তোমরা ভালো করেই জানো, তাই এসে চুল শুকাতে বসে গেছি। আর যেহেতু গরমটা বেড়ে যাবে, চুলটা যত তাড়াতাড়ি শুকিয়ে নেবো ততই ভালো। আর এখানে তো কোনো কাজকর্ম নেই, তাই ভাবলাম কী ভিডিও করি কিছুই বুঝতে পারছি না। তাই যখন যেরকম ফুটেজ পেয়েছি সেই তখন সেই রকম তোমাদের সঙ্গে তুলে ধরেছি। সত্যি কথা বলতে এখানে এসে না আমার এত ভালো লাগছে কি আর বলবো। এক তো এখানকার ওয়েদার, আবহাওয়া, গাছপালা সমস্ত কিছু অন্যরকমের। যখন নিঃশ্বাসটা টানছি না, কেমন একটা মনে হচ্ছে বিশুদ্ধ হাওয়া। আমার বাড়ির ওখানেও প্রচুর গাছপালা আছে, কিন্তু ঠিক এইরকম বিশুদ্ধ না। তারপর টেকনোলজির দিক দিয়েও এখন গ্রামকে গ্রাম বলা যায় না, বুঝতেই পারছো। ওয়াইফাই লাগানো, ইয়া বড় টিভি, সাউন্ড সিস্টেম, সমস্ত কিছু, লাইট, আলো, সমস্ত কিছু আছে। তাই মনেই হচ্ছে না যে আমি গ্রামে এসেছি। আবার চারদিকটা মনে দেখে মনে হচ্ছে হ্যাঁ সত্যিই গ্রাম। শহরের থেকে এই অমিলটা গ্রামের খুবই ভালো, কিন্তু টেকনোলজির দিক দিয়ে কোনো দিক দিয়ে পেছনে না। যাই হোক, এই সমস্ত কথা বলতে বলতে তোমাদেরকে বলাই হয়নি, এই যে আমার মাসিয়েরা জামরুলা গাছ দেখে, মানে জামরুল গাছ দেখেই জামরুল পাড়তে লেগে গেছে। ছাপা মায়া মাসির বাড়ির পাশেই দু দুটো জামরুল, ইয়া বড় বড় জামরুল। তারপর আর কি সবাই বসে পড়েছে একটু টিফিন করতে। এমনি টিফিন আমরা সমস্ত কিছু করে নিয়েছি, কিন্তু জামরুল দেখলে কি আর ছাড়া যায়? আচ্ছা বলো তো, তোমরা কারা কারা জামরুল খেতে ভালোবাসো? আর হ্যাঁ, তোমরা কারা কারা উত্তরবঙ্গ দিয়ে আমার ভিডিওটা দেখছো, হ্যাঁ তারা অবশ্যই কমেন্ট করো। আমি জানি অনেকেই উত্তরবঙ্গে প্রচুর ইউটিউবার আছে, আর অনেকেই ওইখান থেকে আমার ভিডিও দেখো, থাকলে প্লিজ কমেন্ট করো। আর এই যে বলতে বলতে মাসি বাড়ির পিছনটা নিয়ে চলে এসেছে জামরুল পাড়ার জন্য।
এটা আমার ভাই ঠিক করে দিয়েছে যেখানে জামরুল পারবে। আর আমার তো জানোই জামরুল আমার শরীরের পক্ষে খুবই ভালো। না জেনে থাকলে বলে দিই তোমরা, আমি আগের ভিডিওতে বলছি আমার কিডনিতে ইনফেকশন হয়েছিল, যার জন্য আমি আগের বছর প্রায় ছ মাসের মধ্যে ভিডিও দিতে পারিনি সেই ইনফেকশনটার জন্য, আর অনেক আরও অনেক কারণে। তো সেই জন্য যেই শুনেছে জামরুল আছে, আমার মা বলছে যা গিয়ে তুই বেশি করে জামরুল খা, তোর খাওয়া ভালো। আর এমনিও জামরুল স্বাস্থ্যের জন্য অনেক অনেক উপকারী। কিন্তু শহরের দিকে আজকাল জামরুল পাওয়াই যায় না। তোমরা কি দেখতে পাও? আমি তো একদমই দেখতে পাই না। আলেকালে যদি কোথাও থেকে মা পায় নিয়ে চলে আসে, কিন্তু এখানে এত বড় বড় গাছ আর এত জামরুল দেখে আর কি ছাড়া যায়। ব্যাস মাসি চলে এসে পারতে, আর পারতেই হবে, কারণ লোকও তো কম আসেনি, প্রায় ছ সাতজন এসছি আমরা। তারপরে ভাই আছে, মা, বড় মাসির দুই ছেলে, মেসো, আমরা প্রায় মিলিয়ে ঘরটা পুরো হাল্লাগোল্লা হয়ে গেছিলো। মানে মানুষ যে এসছে দেখলে বোঝা যাবে। আমরা যদি নর্মালও কথা বলছি এমন চেঁচামেচি হচ্ছে, লোকে ভাবছে রীতিমতো ঝগড়া করছি। যাই হোক, তোমাদেরকে তো প্রথমেই বললাম প্রচণ্ড গরম ওয়েদারে, কিন্তু হঠাৎ করেই দেখলাম প্রায় সাড়ে বারোটা একটার দিকে আকাশ হঠাৎ করে মেঘলা হয়ে ঝোড়ো হাওয়া শুরু করলো। আর ওয়েদারটা দেখতে পাচ্ছ, উফ কী যে মনোরম। যতই ভালো ক্যামেরা ইউজ করো না কেন, হ্যাঁ আমার নর্মাল ক্যামেরা, কিন্তু আইফোনও তুমি এই ওয়েদারটা সুন্দরভাবে উপভোগ করতে পারবে না যতক্ষণ না তুমি চোখ দিয়ে দেখছো। প্রচণ্ড ভালো। আর এই ওয়েদারে না বেরিয়ে থাকা যায়? মাসিরা বারণ করছে যাস না বাইরে এত ঝোড়ো হাওয়া, কিন্তু আর আমাদের আমাদের পাগলামি কি আর সামলানো যায়। ব্যাস আমি আমার বোন সবাই মিলে বেরিয়ে পড়েছি বাইরের প্রকৃতির দৃশ্য দেখতে, ঝোড়ো হাওয়াটা। আর সত্যি দেখে না চোখ জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর হাওয়া, গাছপালা নড়ছে। আমার বাড়ির কাছেও অনেক গাছ আছে তোমরা দেখেছো, কিন্তু ঠিক এই উপ মানে এই জিনিসটা উপভোগ করা যায় না। দেখো সুপুরি গাছগুলো, এখানে প্রচুর সুপুরি গাছ দেখা যায়। যাই হোক, এরপরে দেখলাম হঠাৎ করে বজ্রবিদ্যুৎ শুরু হয়ে গেল। ব্যাস আর বাইরে থাকা মানে উপায় নেই, কারণ আমি ছুটকু একটা পুচকুকে নিয়ে বেরিয়েছি, সঙ্গে আমার মেয়ে বেরিয়েছে, যদি কিছু হয় সবাই আমাকে একদম দুমদাম দেবে। যেই না বৃষ্টি শুরু হয়েছে দেদার দৌড়, আর এই দৌড়ের চক্করে আমাদের সঙ্গে একটা অঘটন ঘটে গেল। আমাদের সঙ্গে বলছি কারণ আমার সঙ্গে না, ঘটেছে আমার বোনের সঙ্গে। যাই হোক, এই যে বৃষ্টি শুরু হলো, এই সময় আমার ভাই গরু আনছিল, আর এই গরু আনার সময় একটা গরু ঘরে ঢোকার সময় আমাদের মনে হচ্ছে আমাদেরকে তাড়া করছে। ব্যাস দৌড়াদৌড়ি করে ঘরে ঢুকতে গিয়ে পা ফা কেটে একাকার। তবে না, আমার পা কাটেনি। আর এইটা দেখতেই পাচ্ছ, এখানে আবার বেশিরভাগ বাড়ি টিনে, এমনকি বাড়ির চারপাশটাও টিন দিয়ে ঘেরা হয়ে থাকে। আর ওই ঘেরা টিন দিয়ে আমার বোনের পা কেটে গেছে। আর এইটা হচ্ছে আমার আরেকটা বড় মাসির মেয়ে, সেও আজকাল ব্লগিং শুরু করেছে। তো সে নিজের ফুটেজ তুলছে, আমি নিজের ফুটেজ তুলছি, যখন যেটা মনে হচ্ছে তখন সেটা তুলছি। আর এই বৃষ্টির ওয়েদারে বারান্দা ভিজে একাকার। যাই হোক, কী আর করার, বৃষ্টি দেখছি। এদিকে আমার বোন ততক্ষণও বলেনি যে ওর পা কেটে গেছে, আমরা কেউ জানতামই না। যখন প্রায় বৃষ্টি থামো থামো তখন হঠাৎ করে এসে বলছে আমার পা কেটে গেছে। আর তখন দেখছি গল গলিয়ে প্রায় ব্লিডিং হচ্ছে। যাই হোক, এরপর কি টেম্পোরারি একটা কাপড় দিয়ে বেঁধে, আর ওখানে কি একটা পাতা পাওয়া যায় সেটা মুড়ে লাগিয়ে দিয়েছে। আর এখানে ওর ব্যথায় তো প্রাণ যায় যায়, কিন্তু তার মধ্যেও যেই দেখেছে আমি ক্যামেরা করছি তেমনি আর পোস্ট করতে চায় না। ক্যামেরা ধরলে কি আর পোস্ট করতে বারণ করে, তাই দেখো দু আঙুল তুলে দাঁড়িয়ে পড়লো। আমি বলছি এখন তো পোস্টটা ছাড়, ব্যথা করছে, মানে এমনি করতে করতে প্রায় কাঁদো কাঁদো।
যাই হোক, এরপর আর কি মেয়ে ব্যান্ডেজ করে রাতে ওকে পাঠানো হয়েছে। আর এই যে আমার সোনা বাবাটা জামা কাপড় পরতে মোটে পছন্দ করে, প্রচুর ফুটেজ আমি সোনা তুলেছি কিন্তু নেংটু পেংটু বলে দিতে পারিনি, কারণ এই সমস্ত মানে ফুটেজ দিলেই স্ট্রাইক এসে যাচ্ছে। আমার বোন অলরেডি আপলোড করেছে, যে বললাম আর একটা বোন আমার ব্লগিং শুরু করেছে, সে হচ্ছে তার ছেলে নেংটু পেংটু থাকার জন্য তার ভিডিওতে স্ট্রাইক মারার একটা মানে ওয়ার্নিং দিয়ে দিয়েছে, তো ভয়ে আর আমি ওর নেংটু পেংটু ভিডিওগুলো দিইনি। কিন্তু এত মজাদার ভিডিও ছিল ওর, দেখলে না মন খুশি হয়ে যেত, দিতে পারছি না তার জন্য মনটা খারাপও হচ্ছে, কিন্তু কি করবো বলো, চ্যানেলটা তো আর ক্ষতি করতে পারি না। যাই হোক, আজকে যেহেতু বৃষ্টি হয়েছে অনেক দিন পরও জামা কাপড় পরেছে, কারণ ও জামা কাপড় পরতে মোটে ভালোবাসে না। আর এখানে মহারানী এক মহারাজ একটা আপেল নিয়েছে, যেটা আমি চাইছি আমাকে দিতেই চাইছে না, আর তখন আমাদেরকে ঠিক চেনে না, কারণ অনেক দিন পর আমাদের সঙ্গে দেখা হয়েছে। তো এরপরে যে এত মিশে যাবে আমরা বুঝতেই পারি না। এখন সত্যি কথা বলতে বাড়িতে বসে এডিট করলেও ওর কথা এত মনে পড়ছে কি আর বলবো। আর আমার মেয়ে ভাই পেয়ে তো সে বেজায় খুশি, সারাক্ষণ ওর পেছনে লেগেছিল। যাই হোক, এখানে বোনের পা কেটে গেছে, উনি বসে বসে ফোন ঘাঁটছে। আর বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে কিছু করারও নেই, সব ঘরের মধ্যে বন্দি। আর কি এখানে যে যা সুটকেস খুলছে, কে যার যেটা দরকার সব সুটকেস থেকে বার করছে আর ঢোকাচ্ছে। আর এখানে বোন রেডি হয়ে বেরিয়ে গেছিলো হচ্ছে ডাক্তার দেখাতে। আর এই যে আমার মেয়ে এখানে শুয়ে পড়েছিল দুপুরবেলা। আর এটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের ঘর, যেটা যেই ঘরে মোটামুটি টিভি ওয়াইফাই সমস্ত কিছু আছে। আর পাশের রুমটা হচ্ছে আমার ভাই। যাই হোক, আজকের ব্লগে আর রুম ট্যুর দেবো না, পরের ব্লগিংয়ে তোমাদেরকে রুম ট্যুর দেবো, মানে আমার মানে মাসির বাড়ি পুরোটা দেখাবো। আর এখানে নেংটু পেংটুটা উঠেছে আমি দেখিনি, ভিডিওটা আমাকে ডিলিট করতে হবে। যাই হোক, তাই আজকের ব্লগিং এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। ততদিন সকালে ভালো থাকো, সুস্থ থাকো, আর অতি অবশ্যই হাসতে থাকো। তো আজকের জন্য টাটা।